Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এই অধ্যায়টার সমাধান দেখব। তো এই অধ্যায়ের কিন্তু ইতিমধ্যে আমরা দুইটা ভিডিও আপলোড করেছি, যেখানে 1 থেকে 7 পর্যন্ত আমরা একটা পার্টে দেখানোর চেষ্টা করেছি এবং 8 থেকে 10 পর্যন্ত আর একটা পার্টে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা তৃতীয় যে পার্টটা দেখাবো সেখানে আমরা কিন্তু 11 নম্বর অঙ্ক থেকে দেখানো শুরু করব। তো যে সকল শিক্ষার্থীরা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওগুলো একটু দেখে এসো, তাহলে অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। দেখো এখানে 11 নম্বর অঙ্কটাতে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এখন এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে প্রশ্নটা সম্পর্কে বুঝতে হবে। অনেক স্টুডেন্ট আছে যারা এই যে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এটা কিন্তু বুঝতে পারে না। তো সেক্ষেত্রে ওরা ভুলটা এখানে করে যে দৈর্ঘ্য 3 গুণ হবে না প্রস্থ 3 গুণ হবে, এইটা নিয়ে অনেক দ্বিধাগ্রস্ত থাকে। তো আজকে এটা আগে ক্লিয়ার করি, আশা করি আজকের পর থেকে এটা আর ভুল কখনোই হবে না। প্রথমে দেখো আমাদের বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আচ্ছা, এই হলুদ যে কালারের কলমটা আছে এইটাকে আমি দৈর্ঘ্য ধরলাম, আর এখানে আমি কমলা কালারের যে কলমটা নিলাম এটা হচ্ছে প্রস্থ ধরলাম। এখন আমাকে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তাহলে দেখো এই যে দৈর্ঘ্য যেটা আমি ধরেছি এইটা প্রস্থের থেকে 3 গুণ বেশি, আশা করি বুঝতে পেরেছো। তো তাহলে প্রস্থ যেহেতু কম বা ছোট, এটাকে আমরা কি ধরব? ক ধরব। পাটিগণিত অঙ্কে সবসময় আমরা ক ধরব এবং বীজগণিত অঙ্কে সবসময় আমরা এক্স অথবা এ ধরার চেষ্টা করব। তো এখন আমরা যেটা করব যে মনে করি প্রস্থ ক গুণ এবং দৈর্ঘ্য ক গুণ 3 গুণ, তাহলে কি 3 ক গুণ। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো এখানে আমি লিখেছি যে মনে করি আয়তকার ক্ষেত্রের প্রস্থ সমান ক মিটার। এখন এখানটাতে আমাদের আবার কি করতে হবে, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ধরতে হবে। তো এখানে আমরা কি করব, দৈর্ঘ্যটা ধরলাম। দৈর্ঘ্য যেহেতু আমাদের বলেছে 3 গুণ, তাহলে 3 গুণ মানে কি যেটা থাকবে তার সাথে 3 আমরা গুণ করে দেব। এখানে আমাদের মিটার ছিল, আমি সংক্ষেপে মি লিখেছি। তবে এক্ষেত্রে তোমাদের একটা মাথায় রাখতে হবে, সংক্ষিপ্ত কোনো শব্দ যদি আমরা লিখতে চাই তাহলে তারপরে কিন্তু এই যে ডট চিহ্নটা বা ফোঁটা দেয়া লাগবে। এখন এখানে যদি শুধু তুমি ময়হস্যিকারে দিয়ে থাও তাহলে কিন্তু সেটা মিটার বোঝাবে না, তার বোঝানোর জন্য অবশ্যই পাশে একটা ফোঁটা দেয়া লাগবে। তো এটা দেখো আমাদের বলা হয়েছে প্রস্থ দৈর্ঘ্যের 3 গুণ। তো এখানে প্রস্থ যেটা তার থেকে 3 গুণ আমি এই জায়গাতে গুণ করে দিয়েছি। তো কর সাথে 3 গুণ করলে আমাদের আসবে 3 ক মিটার। তো এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। এবার আমাদের বের করতে হবে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা। তো এই জায়গাতে দেখো আমরা লিখব। আশা করি তোমরা পরিসীমার সূত্রটা জানো, তারপরও আমি আরও একবার বলে দিই সবার সুবিধার্থে। আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর যদি কখনো বলা হয় আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দুইটা কিন্তু আসলে আলাদা আলাদা সূত্র। তো এখানে আমরা লিখব 2 ইন্টু বা এখানে গুণ যেটা খুশি তোমরা দিতে পারো। তো এখানে দৈর্ঘ্য যোগ আমাদের প্রস্থ, তো এটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে তোমরা এককও লিখতে পারো বা মিটারও লিখতে পারো, এটা তোমাদের যার যার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। তো এখানটাতে আমরা যেটা করব, দেখো এই যে 2 ছিল, এটা আমাদের সূত্রের 2, তাই আমরা এখানে 2 লিখে দিব। আর এখানে দৈর্ঘ্যটা আমরা কত পেয়েছি, 3 ক, তো এখানে আমরা 3 ক লিখব। আর এখানে আমাদের প্রস্থ কত পেলাম, প্রস্থ ক পেয়েছি, তো এখানে লিখব। আর এখানে আমাদের মিটার ছিল একক, তাই আমরা মিটার দিয়ে নিলাম। তো এখন এই যে 2 ছিল তাই 2 রাখবো, এখানে 3 ক আর একটা ক, মানে 3টা ক আর একটা ক, কয়টা হয়, 4টা ক। তো এখানে আমাদের সেই 4টা ক আমি লিখে দেব। দেওয়ার পরে এখানে দেখো আমাদের কিন্তু 4 দুগুণে কত, 8, তো এখানে আমাদের 8 ক চলে আসবে, আমাদের পরিসীমা হচ্ছে 8 ক। এখন এটা হচ্ছে আমাদের পরিসীমা পেলাম। এখন আমাদের অঙ্কটা সম্পূর্ণ আগে বোঝা লাগবে। এখানে দেখো আমাদের অঙ্কটা বলা হয়েছে এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। আচ্ছা, চারিদিকে প্রদক্ষিণ মানেই তো এখানে পরিসীমা বোঝানো হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি অঙ্কের মাঝে কোনো সংখ্যা দেয়া থাকে, যেমন ধরো দেয়া আছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং এর ক্ষেত্রফল 400 মিটার, তো এর দৈর্ঘ্য প্রস্থ বের করো। তো এক্ষেত্রে আমাদের কি করা উচিত, দৈর্ঘ্য ও প্রস্থ যদি দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য প্রস্থটা বের করে আবার ক্ষেত্রফলের সাথে আমাদের প্রশ্ন মতে বা শর্ত মতে দিয়ে অঙ্কটা সমাধান করতে হবে। সাপোজ এটা আমি যদি আরও একটু ক্লিয়ারভাবে বোঝাই, মনে করো এখানে সাথী নামের একটা মেয়ে আছে।
তো এটা সাথী নামের একটা মেয়ে আছে, আর এখানে সুমি নামের একটা মেয়ে এই ক্লাসে আবার নতুন করে যুক্ত হলো। তো যখন সাথী ছিল একা, তখন কিন্তু সাথী একা এক বেঞ্চে বসতো, কিন্তু যখন এই সুমি নামের মেয়েটা আসলো তখন শিক্ষকরা বলল, তুমি যেহেতু মেয়ে আর ওই সাথীও মেয়ে, তাহলে তোমরা দুইটা বান্ধবী এক জায়গায় বসতে পারো। তো তাহলে কি এইটা সমান এইটা, আশা করি বুঝতে পেরেছো। এবার তাহলে সেম আমরা এটা লিখব, যেহেতু এখানে আমাদের পরিসীমা বলতে বোঝায় 1 কিলোমিটার, তো এই পরিসীমা সমান সমান আমাদের ওই 8 ক বা আমরা যেটা এখন পেলাম এইটা আমাদেরকে লিখতে হবে। তো এটা আমরা লিখব। চলো, আমরা জানি যে 1 কিলোমিটার সমান 1000 মিটার। এখন এই 1 কিলো দিয়ে কিন্তু আসলে অঙ্কটা করা সম্ভব হবে না, কারণ একের তো কোনো ভ্যালু নেই, তাই না? তো আমাদের যেহেতু আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে সবসময়, অঙ্কের মাঝে যেই এককটা দেয়া থাকবে, অর্থাৎ অঙ্কের মাঝে যদি মিটার দেয়া থাকে তাহলে সবগুলো মিটার এককে করতে হবে, অঙ্কের মাঝে যদি কিলোমিটার দেয়া থাকে তাহলে সবগুলো একক কিলোমিটারে প্রকাশ করতে হবে। অর্থাৎ যেই এককে দেওয়া থাকবে সম্পূর্ণ অঙ্কটা সেই এককেই করার চেষ্টা করতে হবে। সাপোজ দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে এবং প্রস্থ দেওয়া আছে কিলোমিটারে, তো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, হয় মিটারটা কিলোমিটারে কনভার্ট করতে হবে বা কিলোমিটারটা মিটারে কনভার্ট করতে হবে। যে কোনো একটা এককে যেতে হবে, দুইটা একক নিয়ে কখনো অঙ্ক করা সম্ভব নয়। তো এখন আমার দেখো এই যে দৈর্ঘ্য মিটারে আছে আবার প্রস্থ মিটারে আছে, তাহলে আমি কি কিলোমিটার রাখা সম্ভব? কখনোই না। তো 1 কিলোমিটার সমান আমরা জানি 1000 মিটার। তো এই জায়গায় আমরা কি করব, এই যে 1000 মিটার আমি এখানে দিয়ে দিলাম। তো এইবার আমরা খুব ইজিলি অঙ্কটা করতে পারবো যে প্রশ্ন মতে বা শর্ত মতে, যেহেতু আমাদের প্রশ্নের দেওয়া আছে তো আমি প্রশ্ন মতে একটা লিখলাম। তো প্রশ্ন মতে এই যে আমাদের একটা পরিসীমা পেলাম 1000 মিটার, আবার এখানেও আলাদা একটা পরিসীমা পেয়েছে 8 ক, তাহলে এইটা সমান ওইটা আমরা লিখব, এই যে এখানে 8 ক আমরা লিখলাম। তো এটা যেহেতু আমাদের এখানে কর মান বের করতে হবে, আর আমরা জানি কোনো কিছুর মান যখন বের করতে হয় সেটা সব সময়ের জন্য বাঁ পাশে রাখতে হয়। তো দেখো এখানে 8 ক ডান পাশে আছে আর এটা বাঁ পাশে আছে, তাহলে কি আমাদের অবশ্যই এটা বাঁ পাশে নিয়ে আসতে হবে। তো এটা বাঁ পাশে নিয়ে আসলাম আর এইটা হচ্ছে আমরা ডান পাশে নিয়ে আসলাম। এখন দেখো দুইটারই কিন্তু সাইড চেঞ্জ করলাম, যার কারণে কোনো রকমের চিহ্নের পরিবর্তন হলো না।
তো যে কোনো একটা রাশি যদি এক সাইড থেকে অন্য সাইডে যায় তাহলে কিন্তু তার বিপরীত চিহ্ন যুক্ত হয়। যেমন এখানে আমাদের কর মান বের করতে হবে, তো সেক্ষেত্রে ক ব্যতীত বাদবাকি সমস্ত কিছু বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যেতে হবে। তো কর সাথে 8 কি আকারে আছে? গুণ আকারে আছে। গুণটা ওই সাইডে, গুণের বিপরীত কি? ভাগ। তো এইটা ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে। এখানে দেখো এই যে 1000কে আমরা 8 দ্বারা ভাগ করব। তো 1000কে 8 দ্বারা ভাগ করলে আমরা কিন্তু পাই 125। তোমরা এটা চাইলে ক্যালকুলেশন করে দেখতে পারো, ভুল ত্রুটি থাকতে পারে, যদিও ভুল ত্রুটি থাকার কোনো সম্ভাবনা নেই, তারপরও তোমরা একটু চেক করে দেখতে পারো। তো এটা হচ্ছে আমরা কর মান পেয়েছি। দেখো আমরা কিন্তু অঙ্কের মাঝে কোথাও ক ছিল না, এটা আমরা আমাদের মন মতো নিয়েছিলাম, তাই না? তো যেহেতু আমরা আমাদের ইচ্ছাকৃতভাবে নিয়েছি, আর অবাঞ্ছিত কোনো সংখ্যা বা কোনো রাশি কিন্তু অঙ্কের মাঝে নেওয়াটা সম্ভব হলেও সেটার মান অবশ্যই পরে বের করে দেখাতে হবে। তো যেহেতু এখানে আমরা ক নিজেদের মন মতো নিয়েছি, তাই এখানে আমাদের আগে কর মানটা বের করতে হবে। তো এখানে কর মান পেলাম, আমরা জানি প্রস্থ সমান কি ছিল, প্রস্থ সমান এখানে ক ছিল, তাহলে এই যে কর মান হচ্ছে 125, অর্থাৎ এই জায়গাতে আমরা লিখতে পারি যে আয়তকার ক্ষেত্রের প্রস্থ, অর্থাৎ আয়তকার ক্ষেত্রের প্রস্থ ক সমান 125 মিটার। আর এখানে আবার সেম আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আমাদের কত ছিল বলো তো? দৈর্ঘ্য সমান আমাদের ছিল 3 ক। তো এখানে 3 কটাকে আমরা এই যে 3 রাখবো, আর এখানে ক যে ছিল কর মান কত পেয়েছি? 125। তো 125 আমরা রাখবো। এবার 125কে 3 দ্বারা গুণ করলে আমরা কত পাই? 375, 375 মিটার। দেখো আমাদের কিন্তু অঙ্ক অলরেডি হয়ে গিয়েছে। আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো আমরা ইতিমধ্যেই কিন্তু এখানে যদি খেয়াল করো আমরা দৈর্ঘ্য পেয়ে গিয়েছি যে দৈর্ঘ্য 375 মিটার ও প্রস্থ পেয়েছি 125 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল এবং আমি অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার কোথাও ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ মানুষ মাত্রই ভুল হওয়াটা স্বাভাবিক। তো শিক্ষকরা তো আর মানুষের বাইরে কেউ না, তাই না? তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আছে তারা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।